আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি boesl dot gov dot B D Bangladesh Overseas Employment and Services লিমিটেডের সরকারি ওয়েবসাইটে। সো এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু নিউজ সার্কুলার রয়েছে। তো তার ভিতরে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব, সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ। তো আমরা যদি সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ এখানে ক্লিক করি, সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে Taskar apparel, international elegance and Taskar female. So Taskar apparel male এবং ফিমেল এই রিলেটেড অলরেডি একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়ে গিয়েছে। তো কি কি শর্তাবলী রয়েছে, কতদিনের মধ্যে আবেদন করতে হবে এবং বেতন ভাতা বা সুযোগ সুবিধা কি, কাগজপত্র কি, সব কিছু কিন্তু সেখানে আলোচনা করা হয়েছে। আজকে আমরা আলোচনা করব ইন্টারন্যাশনাল এলিগেন্স নিয়ে। সো জর্ডানের ইন্টারন্যাশনাল এলিগেন্স গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। সো এটা কি মহিলা কর্মী না পুরুষ কর্মী, কতজন নেওয়া হবে এবং কি কি সুযোগ সুবিধা থাকছে, কীভাবে আবেদন করতে হবে, এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। এসব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলার এবং লেটেস্ট ইনফরমেশন যেগুলো রয়েছে সেগুলো যেন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে Bangladesh Overseas Employment Services Limited boesl, যেটি কিন্তু প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটি স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে। সো আজকে যে আলোচনার বিষয় সেটা ছিল স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকারে। আজকে আমরা আলোচনা করছি International Elegance Garments Company Manufacturing and Company Limited এর অধীনে নিম্নবর্ণিত পদে শুধুমাত্র দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। তো এখানে উল্লেখ্য বিষয়, শুধুমাত্র মহিলা কর্মী এখানে নিয়োগ করা হচ্ছে। তো প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি পদের নাম, এটা ছিল মেশিন সুইং অপারেটর এবং পদ সংখ্যা হচ্ছিল পঁচিশ জন এবং বয়স হচ্ছিল আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। মাসিক মূল বেতন আপনার ধরা হচ্ছে একশো ছিয়াত্তর ইউএসডি এবং অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার গার্মেন্টসের আইডি কার্ড সাথে আনতে হবে আপনার ইন্টারভিউয়ের সময়। এখন যদি আমরা কিছু শর্তাবলী রয়েছে চাকরির ক্ষেত্রে, যে বেশ কিছু শর্ত এখানে উল্লেখ করা হয়েছে। সো আমরা যদি শর্তগুলো এক বাই এক করে দেখি, যে প্রথমে যেটা বলা হচ্ছিল দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। আপনার চাকরির চুক্তি তিন বছর যা নবায়নযোগ্য। আপনার তিন নম্বর যে শর্ত সেটা ছিল নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা। এবং চার নম্বর যেটা রয়েছে সেটা ছিল চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। পাঁচ নম্বর যেটা রয়েছিল অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং ছয় নম্বর যেটা, যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনু অনুপযুক্ত বলে গণ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। এবং আট এবং সর্বশেষ যে শর্ত সেটা ছিল সুদান প্রত্যাগামী কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে।
এখন এখন আমরা যদি শর্তের পরে কি কি খরচ এবং আদার্স কি ইনফরমেশনগুলো রয়েছে তো সেটা যদি আমরা একটু দেখতে চাই, তো সেক্ষেত্রে বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচের কথা প্রথমে যেটা আসছে, কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে। এখানে একদম বোল্ড করে যেটা বলা হয়েছিল, কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে। শুধুমাত্র মেডিকেল ফি বাবদ একশো এক হাজার টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুই হাজার দুইশত টাকা খরচ করতে হবে। সো তার মানে বলা যাচ্ছে মাত্র এক হাজার দুইশো বিশ টাকা খরচ করে আপনারা কিন্তু জর্ডানের গার্মেন্টসে যে কাজ করতে পারবেন সম্পূর্ণ বিনা খরচে সরকারিভাবে। এখন সাক্ষাৎকারের সময় আপনাদেরকে যে বিষয়গুলো বা যেটা সঙ্গে আনতে হবে, প্রথমে হচ্ছিল চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপরে মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশে এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি এবং একাধিক পাসপোর্ট থাকলে সাথে আনতে হবে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সাক্ষাৎকার এবং প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্ণিত স্থান ও সময়ের উপস্থিতি থাকতে অনুরোধ করা হলো। সো প্রথমত যেটা সেটা হচ্ছে হলো পাঁচ ইন্টারভিউর সময় যেটা সেটা হলো চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার, এবং আপনার স্থান হচ্ছে হলো মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা, এবং সময় হচ্ছে হলো সকাল আট ঘটিকা। এটা শুধুমাত্র সিলেক্টেড যারা থাকবেন তারাই কিন্তু এই ইনফরমেশনটা পাবেন। আপনার যদি আরও কোনো কোয়েরিজ বা কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা এই এই নিম্নবর্ণিত এই নাম্বারগুলোতে বা one six one three five এই নাম্বারে যোগাযোগ করে করতে পারেন। উল্লিখিত প্রার্থীদের কোনো বায়োডাটা, জীবন বৃত্তান্ত বা সিভি আনার প্রয়োজন নেই। এবং অনলাইনে আবেদন, অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই এই লিঙ্কটাতে আপনাদের আবেদন করতে হবে। স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি B R M S dot boesl dot gov dot B D. এছাড়া আর কিছু টেস্ট যেটা বলা হচ্ছিল, অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রার্থীদের প্রদানের নিশ্চয়তা বহন করে না বা চাকরির প্রাপ্তির নিশ্চয়তা বহন করে না। চাকরির জন্য অবশ্যই আপনাকে টেস্ট বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মী অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশত টাকা আবেদন ফি প্রদান করতে হবে। এছাড়া আপনার বোয়েসেলের কোনো এজেন্ট নেই বা কোনো নগদ অর্থ boesl গ্রহণ করে না এবং চূড়ান্ত কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত কোনো মেডিকেল ফি এই যে এক হাজার টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট দুইশত বিশ টাকা, এটাও কোনো কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের সঙ্গে আলোচনা করে দেখালাম যে International Elegance Garments Manufacturing Company Limited জর্ডানের প্রায় আপনার পঁচিশ জন মহিলা দক্ষ মহিলা কর্মী নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা খরচে একশত ছিয়াত্তর ইউএস ডলার মাসিক বেতনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও আরও নতুন নতুন ভিডিও বা ইনফরমেশন জানতে চাইলে কমেন্ট বক্সে আপনারা করতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমিউনিটির সঙ্গে, যারা আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারেন, যারা দেশের বাইরে সরকারিভাবে বিনা খরচে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো আর দেরি না করে এখনই আবেদন করে ফেলুন এবং সকলকে সুস্থ থাকুন, ভালো থাকুন, jobs and career কোচের সঙ্গে থাকুন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।